Good morning everyone, welcome and welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel and I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমি তো খুব ভালো আছি। আর আজকে তারিখটা হচ্ছে উনিশ তারিখ, উনিশ ফেব্রুয়ারি, আর বারটা হচ্ছে সোমবার। আর এখন দেখো সকাল না, ঘড়িতে বারোটা বেজে গেছে, উল্টো দিকে দেখো দেখা যাচ্ছে। আর ব্লগটা আমি বারোটা থেকে স্টার্ট করছি। ও তো অনেক সকালবেলা খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। ও তাড়াতাড়ি যেমন চলে যায়, খুব তাড়াতাড়ি অফিস থেকে চলেও আসে। ওর পাঁচটায় ছুটি হয়, ছটার মধ্যে একদম রুমেও ঢুকে যায়। তো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আর স্টার্ট করার এরপর হয়তো না ডে বাই ডে অনেক ব্লগস তোমরা দেখতে পাবে। I think that কি ডে বাই ডে তোমরা আরও নতুন নতুন ব্লগস দেখতে পাবে। তার জন্য আমার চ্যানেলটাকে তো ফলো করতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে আর প্রচুর ভালোবাসা দিতে হবে। আজকের থেকে আমাদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। জীবনে যতবারই আপস অ্যান্ড ডাউনস এসেছে সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যখন শিলিগুড়িতে থাকতাম তখন জীবনের একটা অধ্যায় ছিল, তারপর কলকাতায় এসেছি, আরও একটা জীবনের নতুন অধ্যায়। এখন শিলিগুড়ির ব্লগগুলো মাঝে মধ্যে বসে বসে দেখি যে এখানে এটা রাখতাম, ওখানে ওটা করতাম, এই ছিল আমার শিলিগুড়ির রাস্তা। আর সব থেকে পরিচিত ছিল তোমাদের শিলিগুড়ির পোস্ট অফিসটা, ওটা তো কিছু বলারই নেই। তো সবগুলোই মিস করি, মেমোরিগুলো দেখি এখন ভিডিওতে, খুব ভালো লাগে। তো আজ থেকে আমাদের লাইফের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই ঘরটা যেটাতে আমরা আছি, এই ঘরটায় হয়তো আমরা আর সাত দিন মতো থাকবো, তারপর আমরা শিফট করছি। তো হ্যাঁ, তো আমাদের শিফটিং আবার স্টার্ট হচ্ছে। এই রুমটা আমরা ছাড়ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো ডে বাই ডে যদি আমার ব্লগ ফলো করো ডেফিনেটলি বুঝতে পারবে। যেহেতু এই ঘরটাতে আর অল্প কিছু সময়ের জন্য থাকবো, নিজের হাতে তো পুরোটা গুছিয়েছিলাম, তাই আর একটা দিনও মিস করতে চাইছি না, ব্লগগুলো পোস্ট করতে চাই। আবার যখন কখনো মনে হবে দেখি কলকাতার ওই রুমটায় যে আমরা ছিলাম ওটা কেমন ছিল না ছিল, আমার ব্লগ দেখে নেবো আর আমার মন শান্তি হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে।
এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। যেমনটা আমি বললাম, ও সকালবেলায় রান্না বান্না সব নিয়ে চলে গেছে, কিন্তু ভাতটা না আমি একটু লেটেই বসাই, কারণ একটু গরম গরম ভাত খেতে আমার সত্যি ভালো লাগে।
এই সব কিছু সেট আপ নিজের হাতেই করেছিলাম, এগুলোকে আবার ধীরে ধীরে প্যাক করতে হবে, কারণ খুব তাড়াতাড়ি আমরা এই রুমটা ছাড়ছি। কোথায় যাচ্ছি, কি করছি ওগুলো সব তোমাদের আস্তে আস্তে বলবো। এগুলো সব প্যাক করতে হবে, এখানের এইটা প্যাক করতে হবে। প্রত্যেকটা জিনিসই তো আমি নিজের হাতে অর্গানাইজ করেছিলাম, যেখানেই যাই নিজের হাতেই করি, একার ব্যাপার। এই সেট আপটা আমার সব থেকে পছন্দের কর্নার ছিল এটা। যেহেতু এটা ভাড়া বাড়ি ছিল, রেন্টেড হাউস ছিল, খুব বেশি কিছু ডেকোরেট করতে হয়তো পারিনি, বাট টুকটাক টুকটাক আমি কিন্তু অনেক ডেকোরেশন করে ফেলেছি। দেখো এগুলো করতাম, ওটা লাগিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘড়ি দেখো বারোটা।
ঝটপট করে স্নান করে না আমি একটু বাজারে যাব, কারণ আমি আজকে মাথায় শ্যাম্পু করবো। আর শ্যাম্পু করলে আমি যে সিরামটা ইউজ করি কেয়া শেঠের হেয়ার স্পা সিরাম, সেটা না শেষ হয়ে গেছে। তো সেটা আনার জন্য একবার বাজারে যেতে হবে, কারণ আমার বিকেলে ঘুম থেকে উঠে না কোথাও যেতে একদম ইচ্ছে করে না। তাই ওই কাজটা আগে করে আসবো, ভাতটা হচ্ছে শ্যাম্পুটা করে সিরাম আনতে যাব। আর রাত্রিবেলা রান্নার জন্য কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছি। এটা আমার ভীষণ একটা পছন্দের জিনিস বলতে পারো, এটা হলে আমার রুটি খেতে সেই লাগে। বেশি সবসময় আমি গিজারে স্নান করি, কারণ আমার ঠান্ডার ধাতটা প্রচুর, তাই গিজারের সুইচটা অন করলাম। এবার স্নানে যাব। স্নান করতে আর ঢুকতে পারছি না জানো, একটার পর একটা জিনিস মনে হচ্ছে শেয়ার করি। এই জুয়েলারিটা আমি বানালাম এইমাত্র, জানো তো হ্যান্ডমেড জুয়েলারি ভীষণই লাইট ওয়েটের হয়। এটা হচ্ছে ওর দুটো ছোট ছোট ইয়াররিংস আর হচ্ছে ব্যাঙ্গেলস। এই সেটটা আমি আজকে তৈরি করলাম, এখনও তৈরি হয়নি, জাস্ট সব রেখেছি সেট করে আর করব। এটা একটা অর্ডারের ছিল, তাই এটা আমি সেট করে বানিয়ে নিয়েছি। জানি না আমার বকবকটা শুনতে তোমাদের ভালো লাগে কি না, বা আমার ব্লগ দেখতে তোমাদের কতটা ভালো লাগে, বাট যে কজন দেখো তাতেই আমি খুব খুশি হই। আমার দরকার নেই বেশি জন দেখার, বাট এই এই অল্প কটা মানুষ দেখলেই হবে। তো যাই, আর বেশি বকবক করবো না, স্নান করে আসি।
শ্যাম্পু করে স্নান করে আমি চলে এসে ঠাকুর পুজোটা করে নিচ্ছি। যে জামাটা আমি পরে আছি সেটা হচ্ছে তোমার কাঁচা জামাই। পুজো করে এরপর আমি একটু বেরোবো, যেমনটা তোমাদেরকে বললাম একটু সিরাম আনতে আমি যাব, কারণ হচ্ছে শ্যাম্পু করার পর সিরামটা আমার লাগেই। ভগবান সবাইকে ভালো রাখুক এই প্রার্থনাই ভগবানের কাছে জানাই।
স্নান সেরে এসে ঠাকুর পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি বেরোবো বলেছিলাম একটু সিরাম কিনতে, তাই জন্য আমি একেবারে এই ড্রেসটাই পরে নিয়েছি। এবার বলবে মানে কাঁচা জামা না দিয়ে পরে ঠাকুর পুজো, এটা আমার কাঁচা জামাই আলমারি থেকে বের করে জাস্ট পরলাম। পরে শ্যাম্পুটা তো করা আছে, চুলটাও একটু শুকোবে, আর আমি সাথে সাথে একটু সিরামটাও নিয়ে চলে আসবো, চুলটা একটু হাওয়াও লাগবে। আমার মা আমাকে সবসময় বলে স্নান করে একটু বাইরে বাইরে ঘুরবি শ্যাম্পু করার পর, কারণ চুলে নাকি হাওয়া লাগলে চুলটা তাড়াতাড়ি শুকাবে। ঠিকও, কারণ হেয়ার ড্রায়ার ইউজ করা সত্যিই খারাপ। তো একটু যাই হাওয়ায় হাওয়ায় চুলটা শুকিয়ে সিরামটা নিয়ে চলে আসি। সো আমি বেরিয়ে পড়েছি, শর্টকাট রাস্তা নিয়ে নিয়ে এখন যাচ্ছি। দোকানটা যে এক্স্যাক্টলি কোথায় ছিল সেটা আমারও মানে মনে নেই, আমি ভুলে গেছি। তো দেখছি কি করা যায়।
এবারে শিফটিং হওয়ার পর এটা কখনোই মনে হবে না যে এই রাস্তা দিয়ে আর কখনো আসতে পারবো না বা এই রাস্তা দিয়ে আর কখনো আমি হাঁটতে পারবো না, কারণ আমরা এখানেই থাকছি। এবার কোথায় থাকছি, কিভাবে থাকছি, কোথায় রুম নিয়েছি, ওগুলো আস্তে আস্তে কখনো ডিটেলিং ভিডিওতে আমি শেয়ার করব, বুঝতে পেরেছো? আস্তে আস্তে সব জানতে পারবে।
দুটো দোকানে ঘোরা কমপ্লিট, দুটো দোকানের কোথাও নেই। এবার দেখি থার্ড দোকানে পাই কিনা, আর যদি না পাই তাহলে অনলাইন করে দেবো, আর কিছু করারই নেই আমার হাতে এখন।
ফাইনালি আমি সিরাম পেয়ে গেছি, এটা এবার নিয়ে বাড়ি যাই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাড়ে পাঁচটা বাজে আর আমি যেটা বলেছিলাম ও ছটার মধ্যে ঢুকে যায়, ও জাস্ট ছটা বাজবে বাড়িতে ঢুকে যাবে। আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, তখন দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে এখন উঠে পড়েছি। আর দুপুরে একটু না ঘুমোলে আমার প্রচণ্ড শরীরের মধ্যে কষ্ট হতে থাকে। আর আজকে সকাল থেকে আমার খুব পায়ে ব্যথা করছে, মানে পাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আমি জানি না কেন হচ্ছে, বাট ব্যথা করছে খুব আর কি। তো চলো আজকে দিনটাকে আবার এখন থেকে সন্ধ্যা থেকে স্টার্ট করি। একবার আমি সুজির চিড়ে বানাতে গিয়ে না একটা কাণ্ড ঘটিয়েছিলাম, সেটা আমার শর্টসে আছে, যদি চাও তো দেখে নিতে পারো। আজকে আমি আবার সুজির চিড়ে বানাচ্ছি ওর টিফিনের জন্য। সুজির চিলেটা খেতে আমারও খুব ভালো লাগে, ওরও ভালো লাগে। যদিও আমি চিলে খাবো না, আমি খাবো ব্রেড আর চা। ওর জন্য একটু চিলেটা করছি, আর কালকের জন্য সবজিগুলো কেটে দেবো। অ্যাকচুয়ালি আমি না আগের দিন থেকে পরের দিনের সব সবজি কেটে রেখে দিই, কারণ ও আটটার সময় এখান থেকে বেরিয়ে যায়, ওর তো নটা পাঁচটা অফিস, নাইন টু ফাইভ। তো তার জন্য আমি আগের দিন সব সবজিগুলো কেটে রেখে দিই। এবার কালকে কি রান্না করবো সেটা এখন ভাবতে তো অলমোস্ট বসে পড়েছি। আর দেখি সবজিগুলো কালকের জন্য কেটে ওর জন্য সুজির চিলেটা বানাই। ও তো ছটায় ঢুকবে, ছটা বাজতে যখন দশ মিনিট বাকি থাকবে তখন আমি চিলের প্রিপারেশনটা করবো। এখন আমি তো জান বুঝতে পারি যে ও কটায় ঢুকছে, তো সেই অনুযায়ী প্রিপারেশনটাও করে নেবো। তো এখন দেখি সবজিগুলো ফ্রিজ থেকে বার করি আর দেখি কি করা যায়।
বিয়ের আগে মাদেরকে কতটা কাজ করতে হয় একবার ভাবো। প্রত্যেক দিন তিনবেলা কী রান্না হবে সেটা কিন্তু মাদেরকেই ডিসাইড করতে হতো। প্রথমে ভাবতাম এটা খুব ইজি ব্যাপার, বাড়িতে সবজি থাকলেই বলা যায় যে কী রান্না হতে পারে, কিন্তু বিয়ের পর বুঝতে পারি এটা কতটা টাফ ব্যাপার। প্রত্যেক দিন রান্নার আইটেম চুজ করা সত্যিই টাফ ব্যাপার, আর এক রান্না তুমি রোজ খেতে পারবে না, এ সত্যি এটা খাটনি আছে।
থেকে সবজি বার করা আমার কমপ্লিট। কালকে ভাবছি বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা যেটা হয় সেটা বানাবো, আর পেঁপে আলুর তরকারি বানাবো, ডিম ডিমের ঝোল পেঁপে আলু দিয়ে বানাবো। আর এখন সুজির চিলের জন্য লাগছে গাজর, ধনে পাতা লাগছে আর পেঁয়াজ লাগছে। সবকে গ্রেট করে এখন সুজির চিলেটাই দিয়ে দেবো। আর ওর আসতেও বেশি বাকি নেই, এই প্রিপারেশনগুলো করতে করতে I think ও চলে আসবে। চলো কাজগুলো আগে সেরে নিই শর্ট করে।
এবার এসছি আসল কাজে, সেটা হচ্ছে এগেন আমি সুজির চিলে বানাচ্ছি। যারা দেখোনি আমার শর্টসটা ডেফিনেটলি দেখতে পারো। সুজির চিলে বানানোর জন্য সুজিটাকে আমি প্রথমে বেশ খানিকক্ষণ জলের মধ্যে এমনি ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে অনেক সবজি দিচ্ছি। তোমরা চাইলে আলুকেও গ্রেট করে দিতে পারো, কিন্তু আমি আলুটা দেইনি।
এখানে দিয়েছি ধনে পাতা, গাজরটাকে গ্রেট করেছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কাটা অপশনাল, তোমরা দিতে পারো না দিতে পারো। যখন এটা তৈরি করবে তার বেশ কিছুক্ষণ আগে থেকে এটাকে ভিজিয়ে রাখবে। আর সুজিটা অবশ্যই কাঁচা হবে, ভাজা কিন্তু হবে না। এরপর আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমবার করতে গিয়ে তো পুরো পোপাট হয়ে গেছিলো আমার। তারপর আমি মায়ের থেকে সুন্দর করে রেসিপিটা প্রপারলি জেনেছি, প্রপারলি শুনেছি, তারপর আবার চলে এসেছি নিজে ট্রাই করব বলে। কিন্তু এবার যেটা হলো সেটা সত্যি ইন্টারেস্টিং। ভিডিওটা আগে আগে দেখো, বুঝতে পারবে যে এবার আমি কি ব্লান্ডার করে ফেলেছি। দেখো আলটিমেট হয় কি না তোমরাও একবার দেখো, আর তোমরা জানিও সুজির এই টাইপের পিঠে খেতে তোমাদের কি ভালো লাগে কি ভালো লাগে না। তো যাই হোক, আমার সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এতে সামান্য পরিমাণ লবণ আর হলুদও আমি অ্যাড করে দিয়েছি। কাঁচা লঙ্কাটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না হলে দেবে না, এটা আমি বারবার বলছি। আর স্বাদ মতো নুন দেবে, অল্প একটু জিরে গুঁড়োও কিন্তু দিতে পারো, টেস্টের জন্য ভালো লাগবে। এবার তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ায় অল্প পরিমাণ সাদা তেল দিয়ে সাদা তেলটাকে ভালো করে গোটা তাওয়ায় সুন্দর করে মাখিয়ে আমি এবার এটা ভাজা স্টার্ট করলাম। অনেক এক্সপেকটেশন, অনেক খাটনি নিয়ে ভাজাটা স্টার্ট করেছিলাম যে না কিছু একটা ভালো জীবনে হবে, এটা আমি করতে পারবো। কারণ প্রথমবার যে পোপাটটা হয়েছিল, সেকেন্ড টাইম এই পোপাটটা হওয়ার নেই, তার মানে কি এটা ভালোই হবে। কিন্তু দেখো কি হলো, মানে মাথাটা তখন এত গরম হয়ে গেছে সে আর আমি কি বলবো। সত্যি ও একই অফিস থেকে আসার পরে খেতে চাইবে, তার উপর যদি আমি এরকম একটা ব্লান্ডার ঘটাই খুব মুশকিল। পিঠে যখন এবার আমি ওঠাতে গেলাম, দেখো এ আর উঠছেই না, নিচে চিটিয়ে কি অবস্থা হয়েছে, মাথা তো আমার পুরো গরম হয়ে গেছে, ঠিক আছে।
আগের বারেও পোপাট হয়েছিল, এবারেও ডেফিনেটলি পোপাট হলো। আগের বারে পোপাট হয়েছিল কারণ সুজিটা আমি কাঁচা ভিজিয়েছিলাম, এবারে কেন পোপাট হয়েছে আমি জানি না। মাকে আমি ভিডিওটা পাঠিয়েছি কারণ আমি তো শ্যুট করছি। কীরকম বিরক্ত লাগে ভাবো, কেন চিটিয়ে গেল। দিয়ে মা বললো একটু ময়দা অ্যাড কর, দিয়ে আমি আবার তাতে ময়দাও দিলাম, ফুল পোপাট। দেখি মা এবার ফোন করে আমাকে বলবে কীটা প্রবলেম, তারপর আবার দেখছি কী হয়।
হচ্ছে ও হয়তো চা বিস্কুট খাবে, ও ব্রাউন ব্রেডটা খুব একটা পছন্দ করে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুজন চলে এসেছি এবার জিনিসপত্র গোছাতে। ওকে প্রথমে চেয়ারের ওপরে বললাম ওঠো, ওপরে অনেকগুলো বড় বড় বস্তা আছে, ওগুলোকে পেরে নিলে জিনিসপত্র যেগুলো ভারী ভারী আছে ওগুলো সব ঢুকিয়ে দেবো। এই গোটা এক বছরের সংসারে অনেক জিনিসপত্র আনা হয়ে গেছে জানো। যখন শিলিগুড়িতে থাকতাম তখন জানতাম যে ওখানে আমরা সারা জীবন থাকবো না, কিন্তু কলকাতায় আসার পর তো জানি যে আমাদের হয়তো ইন ফিউচারে এখানেই থাকতে হবে, কারণ ও জব সূত্রে কলকাতায় থাকবে, কলকাতার লোকেশনটাকেই ও বেছে নেবে, ও আর বাইরে যাবে না। তাই সেই জন্য আমরা একে একে করে প্রচুর জিনিস আনিয়ে নিয়েছিলাম। একটা সংসার মানে তো বুঝতেই পারছো, সমস্ত কিছু প্রয়োজন। আর আমরা যেহেতু বাইরে থাকি তাই আমরা সমস্ত জিনিসটাকেই বাড়ি থেকে আনার চেষ্টা করি। জানো এই মানে এই মানে এখানে আমার যা যা আছে তার অর্ধেকের বেশি জিনিসই আমার দুই বাড়ি থেকে নিয়ে আসা। খুব কম জিনিস এখানে কিনেছি, আর বেশিরভাগ জিনিস তো আমার বিয়ের গিফট পাওয়া। বিয়ের গিফটের নাইনটি পার্সেন্ট জিনিস দিয়ে আমি আমার ঘর সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডিনার সেট, এগুলোকেও সাবধানে নিয়ে যেতে হবে।
প্রথমে দড়ি দিয়ে বাঁধছিলাম, তারপর আমাদের কাছে একটা বড় ব্রাউন টেপ ছিল, আমি জুয়েলারি যখন পার্সেলে পাঠাই তখন এটা ইউজ করি, ওটা দিয়ে ভালো করে প্যাক করে দিয়েছি যাতে কোনোভাবেই প্যাকেটটা না খুলে জিনিসপত্রগুলো নিচে পড়ে যায়। আর সাবধানে জিনিসগুলোকে রেখেছি। দেখো যখন জিনিসগুলো নিয়ে যাওয়া হবে তখন কিন্তু প্যাকেট খুলে যাওয়ার খুব সম্ভাবনা থাকে, তাই ভালো করে ব্রাউন টেপ দিয়ে পুরোটাকে সিকিওর করে দিয়েছি যাতে কোনোভাবেই না খোলে। আর একা একা না আমি কাজগুলো করতে পারবো না। দেখো ও আছে বলে কি ও ধরছে আমি বেঁধে দিচ্ছি, বা আমি ধরছি ও বেঁধে দিচ্ছে, এভাবে করে দুজন মিলে হচ্ছে। আমি একা ধরবো না বাঁধবো, তাই ও বলে যে আমি আসার পর একসাথে করব, তাহলে মানে কাজটা ফার্স্ট হবে। আর আমি সেটাতেই এগ্রি হয়েছি যে হ্যাঁ তুমি আসার পরেই কাজগুলো করলে ভালো, সত্যি আমার একার পক্ষে করাটা একটু চাপের হয়ে যায়। কত জিনিস দেখো, আয়রন, এক্সটেনশন কর্ড, ইন্ডাকশান যেটা শিলিগুড়িতে ইউজ করতাম, সবটাই সবটাই অল্প অল্প করে একটা একটা করে আলাদা আলাদা প্যাকেট করছি, কারণ একসাথে করে দিলে কোনটার ভেতরে কোনটা আছে আর খুঁজে পাবো না। গুড ভাইবস অনলিটাকেও খুলে নিলাম। এখানে দরজায় এটা ঝোলানো ছিল, আজ এই দরজায় এর শেষ দিন। বিগত সাত মাস আমাদের সঙ্গে এটা ছিল। আমার একটু মন খারাপ হচ্ছিল, কিন্তু এটাও আনন্দ হচ্ছিল, নতুন যেখানে শিফট করব সেখানে আবার নিজের মতন করে ঘরটা সাজিয়ে নেব। এই যে এটাকেও খুলে নিলাম, এগুলো সব আমার মিশো থেকে কেনা, মিশোর ব্লগও আমি বানিয়েছিলাম। এই স্মাইলিগুলোকেও নিয়ে নিলাম এখান থেকে। এবার ওকে বলছি ওইটা একটু পেরে দাও, দিলে এগুলো আলাদা করবো। এই দেখো মোট এত বড় বড় তিনখানা বস্তা আমরা আজকে প্যাকিং করেছি। নেক্সট ডেতে আবার নেক্সট করব, ঠিক আছে?
তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আমাদের প্যাকিং মোটামুটি সব কিছু হয়নি, সিক্সটি পার্সেন্ট প্যাকিং হয়েছে, ফর্টি পার্সেন্ট এখনও বাকি। আসলে যেগুলো এখনও ইউজ করছি, মানে রান্নার পুরো যা সমস্ত জিনিস, গ্যাস সিলিন্ডার, রুটির বেলুন, চাকি, এই সমস্ত জিনিসগুলো তো ঢুকিয়ে নিতে এই মুহূর্তে পারছি না, কারণ এগুলো আমাদের এখনও ইউজ হচ্ছে। তারপর সামনে যা যা কসমেটিক্স আছে, মানে আমরা যেগুলো রেগুলার বেসিসে ইউজ করি কসমেটিক্সগুলো, মানে ডেলি ইউজের স্কিন কেয়ারের জিনিসপত্রগুলো, ওগুলোও ঢোকাতে পারিনি, কারণ ওগুলো এখনও ব্যবহার করছি। তারপরে জুয়েলারিরও কিছু অর্ডার ছিল, ওগুলোও ঢোকানো হয়নি, ইউজ করছি বলে। তো চেষ্টা করব আরও কালকে টোয়েন্টি পার্সেন্ট কাজ এগিয়ে নেওয়ার দুজনে মিলে। আসলে সমস্যা হচ্ছে ও তো সকাল থেকে অফিস চলে যায়, এবার আমার একার পক্ষে না এক এত কিছু করা পসিবল হয় না। ও আসার পর হচ্ছে, ঠিক আছে আজকে কিছুটা হয়েছে, আবার কাল করব। আর ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।